যারা ডগস টোকেন, ঠিক আছে, টনকিপার থেকে বাইন্যান্সে নিতে চাইতেছেন কিন্তু বাইন্যান্সে মানে সাসপেন্ডেড করে দিছে, এই যে বাইন্যান্সে নিতে পারবেন না, এই যে সাসপেন্ডেড, ঠিক আছে, এই যে সাসপেন্ড দেখাচ্ছি, দেখছেন সাসপেন্ড সাসপেন্ড করে দিয়েছে, এখানে সাসপেন্ড লেখা আছে। তো এর বিকল্প পদ্ধতি আছে। তো আমরা এখন বাইন্যান্সে নিব না, আমরা এখন গেট ডট আইওতে নিব, এই যে গেট ডট আইও, ঠিক আছে। তো গেট ডট আইওতে নেওয়ার জন্য কী করবো, তো আমরা এসেটে এসে স্পটে এসে পরে ডিপোজিটে যাবো, ডিপোজিটে যাই অন চেন অন ডিপোজিটে ক্লিক করবো, তারপর ডক্স লেখে সার্চ দেবো, ডক্স এই অ্যাড্রেসটা আসবো, আসার পর আমরা কপি করবো, কপি করে দেন আমরা আসবো টন কিপারে, টন কিপারে আসার পর ডক্স কয়েন আছে এটাতে ক্লিক করবো। তো ক্লিক করার পরে স্যান্ডে ক্লিক করবো, ক্লিক করার পর পেস্ট করে দেবো। দেন এখন দ্বিতীয় অ্যাড্রেস মেমো অ্যাড্রেসটা নিয়ে আসবো, কিসের গেট ডট আইওটা। তো নিয়ে আসলাম, নিয়ে এসে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে এখন কন্টিনিউ মেরে দেবো, তারপরে ম্যাক্সে ক্লিক করব, দেন কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর দেন আমাদের এখন কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করতে হবে, করে দেন আপনাদের ওয়ালেটে থাকা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন যেটাতে সেট আপ করছেন। এরপর দেখেন ডান, আমার কিন্তু পেমেন্টটা কিন্তু কী হলো, সেন্ডিং হচ্ছে, সেন্ডিং কিন্তু হচ্ছে, আমার পেমেন্টটা কিন্তু অলরেডি এই যে তারা পাঠায় দিচ্ছে, এই যে এখানে কিন্তু ঘুরতেছে, এটা ঘোরা শেষ হলে পেমেন্টটা চলে যাবো। কোথায় চলে যাবো, গেট ডট আইওতে, কারণ বাইন্যান্সে যেহেতু আমি নিতে পারতেছি না, তারা সাসপেন্ডেড মানে লেখা দেখাচ্ছে, যার কারণে আমি বিকল্প পদ্ধতিতে ব্যবহার করলাম গেট ডট আইও, ঠিক আছে। তো আমি যদি গেট ডট আইওতে আসি, ব্যাক দিই, তো আসার পর পেমেন্টটা কিন্তু এখন আসে নাই, মানে তারা পাঠাই দিব ঘুরতেছে। তো এটা দেখবেন কীভাবে, ঠিক আছে, এটা চেক যখন আসবে চেক করবো কীভাবে, আমরা অ্যাসেটে আসবো, দেন স্পটে আসলে আমরা দেখতে পারবো এখানে ডগস কয়েনটা শো করবো, ঠিক আছে, এই জায়গায় ডগস কয়েনটা থাকবে। তো এখন ডিপোজিট, তো আমরা এখানেও আসলে কিন্তু দেখতে পারবো, এই যেখানে এখানেও কিন্তু চেক দিতে পারবো যখন ডগস কয়েনটা আসবো, ঠিক আছে। এই দেখছেন কবে কিনলেন দেন করছে, এখানে কিন্তু আছে। যাই হোক, এখন ব্যাক দিব। এখন আমরা কি করব, আমার কিন্তু অলরেডি সেভেন ইউএসডিটি আছে ডক্সেরই, ঠিক আছে, মানে ওটা আমি ইউএসডিটি করে রাখছি, কিন্তু ওটা পেমেন্টটা ই করে নেই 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 এখন এখানে রেখে দিছি, এই যে, ঠিক আছে। তো এই পেমেন্টটা কিন্তু তারা করে দিবে, এই যে এখনও কিন্তু ঘুরতেছে, এখন কিন্তু তারা এখান থেকে মানে আর কি পাঠায় দিছে, মানে সময় নিয়ে পাঠায় দিবে, তো এগুলো ঘুরতেছে, আমার পেমেন্ট চলে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার লাল দেখাচ্ছে, এটা কিসের লেগে লাল দেখাচ্ছে বুঝতেছি না, ঠিক আছে। যাই হোক, আমি তো উইথড্র দিছি, দেখা যাক এখন কী হয়, পেমেন্টটা কী করা তারা করে কিনা, ঠিক আছে। যাই হোক, এখানে ক্লিক করি, ও আচ্ছা এখানে ওকে। তো আপনারা এইভাবে উইথড্র দিবেন। এখন দেখি আমি অপেক্ষা করি, ঠিক আছে, কখন পেমেন্টটা করে। পেমেন্টটা করলে অবশ্যই আমি গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে দেবো সবাই, ওকে।